নমস্কার, আমি Soutam Mazumdar from West Bengal. আমরা অনেকেই গ্রুপ শেয়ার করছি, কিন্তু গ্রুপ শেয়ার করে আমাদের আইডিটা কিন্তু নষ্ট আমরা নিজেরাই করছি। এই তথ্যটা অনেকেরই জানা নেই। তো এই গ্রুপ শেয়ার নিয়ে আজকের ভিডিওটা, পুরো ভিডিওটা তোমরা দেখবে, দেখলে আশা রাখছি তোমরা বুঝতে পারবে কি বলতে চাইছি। গ্রুপ শেয়ার, আমরা বিভিন্ন রকম গ্রুপে গিয়ে আমাদের নিজেদের পোস্ট, নিজেদের ছবি, ভিডিও অনেক সময় নিজেরাই গ্রুপে শেয়ার করছি, কিন্তু এটা করা যাবে না, এটা ফেসবুকের গাইডলাইনের বাইরে, নিজেদের পোস্টের ক্ষেত্রে বললাম। দ্বিতীয়টা হচ্ছে আমরা অনেকের ভিডিও গ্রুপে শেয়ার করে দিচ্ছি ভিডিও, আবার অনেকের লাইভ প্রোগ্রামও গ্রুপে শেয়ার করছি। এই তথ্যটা, তিনটে তথ্য বললাম, এই তিনটে তথ্যর ব্যাখ্যাটা আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো। তিনটে ব্যাখ্যাই আমি তুলে ধরবো, তো তোমরা কেউ স্কিপ করো না, স্কিপ করলে হয়তো জানা হবে না, তোমাদের বুঝতে পারবে না যে আমি কি বলতে চাইছি। এবার বলি, এক একটা গ্রুপের এক একটা ইনস্ট্রাকশান থাকে। ইনস্ট্রাকশান বলতে কিছু গাইডলাইন থাকে, তারা গ্রুপটা তৈরি করে সেই গাইডলাইনের উপর বেস করে, গাইডলাইন বেস করে গ্রুপটা তৈরি করে। এবার আমরা কি করছি, সেই গ্রুপে বলা আছে হয়তো যে শুধু ছবি পোস্ট করা যাবে, ভিডিও পোস্ট করা যাবে না, তো আমরা সেই গ্রুপে কি ভিডিও পোস্ট করে দিচ্ছি। এবার যে গ্রুপটা বানিয়েছে, যে অ্যাডমিন, সে কি করছে, তোমার নামে একটা স্ট্রাইক করে দিচ্ছে, তোমাকে তোমাকে নিয়ে একটা রিপোর্ট করে দিচ্ছে। তাহলে ফেসবুক কি বুঝলো, এই রিপোর্টটা আসলো মানে তোমার একটা আইডিতে রেড ডট পড়ে গেল, রেড ডট। হ্যাঁ, এবার এই রেড ডটের গল্পটা পরে যাচ্ছি, এটা তো বুঝে নাও যে রেস্ট্রিকশান চলে আসলো। তাহলে সেই গ্রুপের গাইডলাইন না মেনে আমি গ্রুপটাতে পোস্ট করে দিলাম না জেনে, এটা জন্য আমার রেড ডট চলে আসতে পারে, রিকমেন্ডেশন চলে যেতে পারে, আর্নিং চলে যেতে পারে। তাহলে এবার আমরা কি করব? এবার আমরা কি গ্রুপে পোস্ট করব না? গ্রুপে অবশ্যই পোস্ট করব। সেটা কীরকম, আমরা গ্রুপে অন্যের লাইভ শেয়ার করব, দশটা করতে পারি, কুড়িটা করতে পারি। এবার বলবে লাইভ প্রোগ্রামটা কেন শেয়ার করতে পারবো? এখন ফেসবুকের গাইডলাইনে এটাই বলা আছে, লাইভ প্রোগ্রামগুলো প্রতি তিরিশ দিন অন্তর ডিলিট হয়ে যায়। তাহলে আমি যদি অন্য কারোর লাইভ প্রোগ্রাম আমি গ্রুপে শেয়ার করলাম, এটা কিন্তু তিরিশ দিন বাদে অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে।
এই জন্য আমি গ্রুপে শুধু লাইভটাই শেয়ার করতে বলছি। অন্যের ভিডিও কিংবা ছবি আমরা নিজেরা কখনোই গ্রুপে শেয়ার করব না। এবার গ্রুপে শেয়ার করলে কী হবে, ওটা পার্মানেন্টলি থেকে যাবে ওই গ্রুপে, ওটা কখনোই ডিলিট হবে না। এবার ডিলিট যদি না হয় আর সেখান থেকে যদি একবার ইস্যু চলে আসে, তাহলে সেই ইস্যুটা তোমার প্রোফাইলের রিকমেন্ডেশনে চলে আসবে, রেড ডট চলে আসবে। আর এই রেড ডট চলে আসলে তোমরা বুঝতেই পারছো তোমরা কতটা বিপদে পড়ে যাবে। তোমাদের আইডিতে দেখা গেল পঁচিশ ডলার কি তিরিশ ডলার আর্নিং হয়েছে, সেটা ব্যাংক পর্যন্ত যাবে। এবার তোমার আইডিতে যদি রেড ডট চলে আসে, ওই টাকাটা আর অ্যাকাউন্ট পর্যন্ত পৌঁছাবে না। যে কাজটার জন্য তোমরা এই প্ল্যাটফর্মে কাজ করছো ইনকামের জন্য, সেই ইনকামটাই তোমার স্থগিত হয়ে যাবে। তাহলে কেন আমরা গ্রুপে শেয়ার করব অন্যের ভিডিও কিংবা আমার নিজের ছবি, আমার নিজের ভিডিও? তাই এটা থেকে সবসময় তোমরা বিরত থাকো, করো না। নিজের আইডিটাকে ভালো রাখো, সুস্থ রাখো, নিজেও সুস্থ থাকো। চলো, এই ছিল আজকের ভিডিওটা। সবাই ভালো থেকো, সঙ্গে থেকো, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। টাটা।